মনস্কামনা' পূর্ণ হয়েছে। আর তাই ছেলে এবং মেয়েকে ঝুড়িতে বসিয়ে কাঁধে করে পায়ে হেঁটে পুজো দিতে যাচ্ছে জল্পেশ মন্দিরে বাবা। ছেলে এবং মেয়েকে কাঁধে নিয়ে যাওয়ার এমনই এক বিরল দৃশ্য দেখা গেল শহর ধূপগুড়িতে। প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার পথ কাঁধে করে দুজনকে নিয়ে যাচ্ছেন ফালাকাটা ব্লকের বকরিবাড়ির যুবক সুজন মণ্ডল। জানা গিয়েছে, সুজনের এক ছেলে মেয়ে রয়েছে। জন্মের পর থেকে বিরল রোগে আক্রান্ত হয়েছিল ছেলে। বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও রোগ সারেনি। পরবর্তীতে জল্পেশ মন্দিরে শিবের কাছে মানত করে সেরে যায় জটিল সেই রোগ। অবশেষে সেই মনস্কামনা পূরণ হতে কাঁধে করে ছেলেকে এবং মেয়েকে নিয়ে পায়ে হেঁটে জল্পেশ মন্দিরে যাচ্ছেন পুজো দিতে। রবিবার সকালে মা, স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন সুজন। একদিকে ছেলে, অন্যদিকে মেয়েকে ঝুড়িতে বসিয়ে কাঁধে করে পায়ে হেঁটে মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। পথে বিভিন্ন জায়গাতে বসে বিশ্রাম নিচ্ছেন, আবার অল্প অল্প করে পথ পাড়ি দিচ্ছেন মন্দিরের উদ্দেশ্যে। পথে ঘাটে আশেপাশে প্রচুর মানুষ দাঁড়িয়ে তাদের যাত্রা দেখছেন। অনেকে আবার ঠান্ডা পানীয় জল, ফল তাদের খাওয়ার জন্য তুলে দিচ্ছেন। সুজন বলেন, সন্তানদের জন্য জল্পেশ মন্দিরে শিব ঠাকুরের কাছে মনস্কামনা করেছিলাম। ঠাকুর আমার মনস্কামনা পূর্ণ করেছেন। সেই জন্য এইভাবে ছেলে এবং মেয়েকে ঝুড়িতে বসিয়ে জল্পেশ মন্দিরে শিব ঠাকুরের কাছে পুজো দিতে যাচ্ছি। সুজনের মা বলেন, মনস্কামনা করা হয়েছিল, সেটা পূর্ণ হয়েছে। সকলে মিলে পায়ে হেঁটে যাচ্ছি পুজো দিতে। উল্লেখ্য, শ্রাবণ মাসের পুণ্য অর্জনের জল ঢালতে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির শিবতীর্থ জল্পেশ মন্দিরে আসেন অসংখ্য পুণ্যার্থী। প্রতি বছর এমনকি সারা বছর দেশ বিদেশের ভক্তরা এখানে আসেন জল ঢালতে। তবে শ্রাবণ মাসের প্রতি সোমবার লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় উপচে পড়ে জল্পেশ বাবার মন্দিরে।
যাচ্ছ
বলে বম চাচ্ছি।
মানে কাকে নিয়ে যাচ্ছ?
ছেলে মেয়েকে
মানে কীভাবে নিয়ে যাচ্ছ?
কাঁধে করে নিয়ে যায়, কাঁধে করে।
কিসে করে? কেন মানে কেন কাঁধে করে নিয়ে যাচ্ছ?
মানুষ ছিল তো।
মানে এটা কিসের মানত ছিল?
হ্যাঁ,
মানে কোথায় যাবা বলে বম?
বলে বউ বকরি বাড়ি
কোথার থেকে যাচ্ছ?
আর কি
বকরি বাড়ির থেকে?
বলে বউ।
কি কারণে মানুষ ছিল, কি কারণে?
এমনি ই ছিল, একটা অসুবিধা ছিল তো, প্রবলেম ছিল।
আচ্ছা, সমস্যার সমাধান হয়েছে?
হ্যাঁ সব।
আচ্ছা, এর জন্য কি নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, পায়ে হেঁটে।
মানে পায়ে হেঁটে কত কিলোমিটার এটা?
এই জায়গাতে কত কিলোমিটার সেটা তো আমি সঠিকটা বলতে পারবো না, কত কিলোমিটার যাওয়া।
মানে কখন বেরোইছো?
সকাল ছয়টা।
মানে আজকে মন্দিরে পৌঁছাবা?
আজকে দেখি এখন কটার সময় বাবা ভোলানাথ নিয়ে যায়।
এমনি কি খাওয়া দাওয়া কি করছে?
রাস্তায় যা পাইতেছি দিতেছে খাওয়ার জন্য, জুস টুস খাওয়া দাওয়া, ফল টল এগুলো।
কোথায় বাড়ি তোমার?
বকরি বাড়ি, সুজন মণ্ডল।
কী নাম?
কোথায় যাচ্ছেন?
ওই বকরি জল্পেশ।
জল্পেশ যাচ্ছেন। কি কারণে যাচ্ছেন?
এই যে নাতি নাতিনের মানুষ ছিল।
মানস ছিল
হ্যাঁ।
কি? মানস কি পূরণ হয়েছে?
হ্যাঁ, পূরণ হয়েছে।
এর জন্য হেঁটে হেঁটে যাচ্ছেন?
হ্যাঁ, এর জন্য বাবার বাড়ি।
কি নাম আপনার?
তিনি মণ্ডল।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.